आंसू लगने लगते हैं मुझे इश्क दिला से।
এই সুন্দরীর মন পেতে নতুন জ্যাকেট কিনেছিলেন শাহরিয়ার নাজিম জয়, কিন্তু পাত্তা না পাওয়ার পর ফেরত চেয়েছিলেন জ্যাকেটের টাকা। বলছি ভীষণ লম্বা ও গ্ল্যামারাস অভিনেত্রী তানজিকা আমিনের কথা। অনেকের অজানা এই অভিনেত্রী এবং মায়াবী হাসির নারী অপি করিমের স্বামীও একজন, তবে একজনের প্রাক্তন অন্যজনের বর্তমান। রাজশাহীর মেয়ে তানজিকা আমিন বেড়ে ওঠা পদ্মা নদীর তীরে, ফলে লেখাপড়া এবং প্রথম প্রেম এবং প্রথম যৌবনের অনুভূতি রাজশাহী শহর কেন্দ্রিক। তবে বয়স যখন আঠারো তখন জন্মস্থান ছেড়ে তিনি পাড়ি জমান ঢাকা শহরে। অভিষেক হয়েছিল বেশ রাজকীয়ভাবে। দুই হাজার চার সালে লাক্স আনন্দধারা ফটোজেনিক সুন্দরী প্রতিযোগিতায় প্রথম রানার আপ এর মুকুট জয় করেন তিনি। নাম লিখিয়েছিলেন বিনোদন অঙ্গনে। শুরুতেই সুযোগ পেয়েছিলেন বড় সিনেমার পর্দায়। বকুল ফুলের মালা নামে একটি সিনেমা দিয়ে দর্শকের সামনে হাজির হন এই অভিনেত্রী। এই নায়িকার ভাগ্য ছিল দারুণ, কেননা প্রথম ছবিতেই সাথে পেয়েছিলেন জনপ্রিয় নায়ক রিয়াজকে। কিন্তু তারপরও মুখ থুবড়ে পড়ে সিনেমাটি। শুরুতে হোঁচট খেয়ে বড় পর্দায় রীতিমতো সাহস হারিয়ে ফেলেন তানজিকা।
বড় তৃষ্ণা গো বুকে প্রেমের।
থিতু হন নাটকে, হাঁটতে থাকেন খণ্ড ও ধারাবাহিক নাটকের অলিগলিতে। একের পর এক কাজ দিয়ে পার করতে থাকেন ব্যস্ত সময়। কিন্তু ব্যক্তিগত জীবনকে প্রাধান্য দিতে গিয়ে পেশাগত জীবনে এই বাস্তবতার ধারাবাহিকতা আর রক্ষা করতে পারেননি অভিনেত্রী। দুই হাজার এগারো সালে তানজিকা বিয়ে করেন স্থাপত্য ও নির্মাতা এনামুল করিম নির্ঝরকে। এরপর রূপালী দুনিয়া থেকে নিজেকে গুটিয়ে নেন, প্রাধান্য দিতে শুরু করেন সংসারকে। ফলে আলোচনার টেবিল থেকে ছিটকে পড়েন তিনি। কিন্তু শেষ পর্যন্ত নির্ঝরের সঙ্গে সংসারটা আর টেকেনি। বছর ছয়েক পর বিচ্ছেদ হয় দুজনের।
আকাশ যখন গাইবে বলে বাদল।
আর এই ঘটনার পর নতুন করে কাজে যুক্ত হন তানজিকা। তবে এবারের পথ চলাটা ছিল আগের চেয়ে বেশ আলাদা, কেননা তিনি কাজ করতে শুরু করেন বেশ বেছে বেছে। তানজিকাকে দেখা যায় মহানগর ওয়েব সিরিজে, যেখানে নিখুঁত অভিনয়ের মাধ্যমে তিনি নজর কেড়েছেন দর্শকের। এরপর নাম লেখান আরও কয়েকটি ওয়েব কন্টেন্টে। কখনো পুলিশ অফিসারের স্ত্রী, কখনো আবার সাধারণ মানুষ, আবার কখনো ধার্মিক নারী হিসেবে হাজির হন বিভিন্ন অবতারে। ধরা দেন একের পর এক জনপ্রিয় অভিনেতাদের বিপরীতে। সম্প্রতি কয়েকদিনের ব্যবধানে মুক্তি পেয়েছে তানজিকার দুটি ওয়েব ফিল্ম, যার মধ্যে প্রথমটি হচ্ছে ডিম লাইট। এতে তিনি অভিনয় করেছেন স্ট্যান্ডার্ড কমেডিয়ানের স্ত্রীর চরিত্রে। এরপর মুক্তি পেয়েছে রায়হান রাফি পরিচালিত বহুল প্রতীক্ষিত ওয়েব ফিল্ম অমীমাংসিত। সাংবাদিক দাম্পত্য হত্যাকাণ্ডের উপর নির্মিত এই ওয়েব কন্টেন্টে তানজিকা অভিনয় করেছেন নারী সাংবাদিকের চরিত্রে। সাবলীল অভিনয় দিয়ে চরিত্রটিকে তিনি তুলে ধরেছেন বেশ বাস্তবসম্মত। ফলে তার নাম এখন সবার মুখে মুখে। ব্যক্তিগত জীবন নিয়ে কোনো লুকোছাপ নেই তানজিকার। প্রথম প্রেম থেকে বিয়ে কোনো কিছুই তিনি আড়াল করেননি। ক্লাস নাইনে পড়া অবস্থায় অমি নামে এক ছেলের প্রেম নিয়ে আসে তার জীবনে, তবে সেটি পূর্ণতা পায়নি, যেমন পূর্ণতা পায়নি তার প্রথম স্বামী নির্ঝর। অবশ্য এরই মাঝে দ্বিতীয় বিয়ে করেছেন এই অভিনেত্রী, তবে এবার মিডিয়ার কাউকে নয়। গেল বছর শেষে তিনি মালাবদল করেছিলেন অস্ট্রেলিয়া প্রবাসী সাইফ বুনিয়ার সাথে। জানা যায় দুই হাজার আঠারো সালে পরিচয় হয় দুজনের। শুরুতেই সম্পর্কটা ছিল বন্ধুত্ব, এমনকি ভুলেও ভাবতে পারেননি এই মানুষটির সঙ্গে তিনি বিয়ে করবেন।
আমি খুব দূরে আবার খুব কাছে।
তানজিকাকে নিয়ে নানান গোপন তথ্য বাজারে থাকলেও অনেকে জানে না তার সাবেক স্বামী নির্ঝর অপু করিমের বর্তমান স্বামী। তানজিকার সাথে বিবাহ বিচ্ছেদের পর দুই হাজার ষোলো সালে ভালোবেসে বিয়ে করেন এনামুল হক নির্ঝর এবং অপি করিম। এর বছর চারেকের মাথায় তাদের ঘর আলোকিত করে আসে তাদের এক কন্যা সন্তান।